মাঝে মাঝে খুব অবাক লাগে, সবার সাথে হেসে খেলে বেড়ায়, কিন্তু আমার সামনে আসলেই কেন মুখ গোমড়া? কোনো মানুষ যখন আপনার সামনে মন খারাপ করে থাকে, তার মানে সে চাইছে আপনি তার মন খারাপের কারণ জানুন। আবার যখন কোনো মানুষ আপনাকে তার খারাপ লাগার কথা জানাচ্ছে, তার মানে সে চাইছে আপনার কাছ থেকে কিছু শুনতে। এমন দিনে সে আপনার সঙ্গ পেতে চাইছে। এত মানুষ থাকতে সে আপনাকে তার সমস্যার কথা জানাচ্ছে, কারণ তার বিশ্বাস আছে যে ভরসার হাতটা শক্ত। আল্লাহ তাআলাকে জানানোর পর সে আপনার সাথে কথাগুলো বলছে, কারণ সে ভাবছে আপনাকে বললে আপনি তা বুঝবেন। তার ভেতরের পাহাড়ের বোঝাটা একটু হালকা হবে, কারণ আল্লাহ তাআলা আপনার সাথে তার সম্পর্কটা অনেক সুন্দর করে দিয়েছেন। এমন সময় আপনার উচিত তাকে একা রেখে চলে না আসা। তার সাথে একটু বসুন, গল্প করুন। মন খারাপের কথা সে বলতে না চাইলে তাকে একটু হাসানোর চেষ্টা করুন। সেটাও না পারলে তার জন্য দোয়া করতে ভুলবেন না যেন। হয়তো সেই মুহূর্তে আপনার দোয়া তার জন্য খুবই দরকারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু সম্পর্ক অনেক সুন্দর করে দেন। এমন সুন্দর সুন্দর সম্পর্কের বিচ্ছেদের গল্প নতুন নয়। কল্যাণকর সম্পর্কটা যখন অকল্যাণকর হয়ে ওঠে, তখন আল্লাহ তাআলাই তাদেরকে আমাদের জীবন থেকে দূরে সরিয়ে দেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ যে আমাদের ভালো চায় না, আর চাইলেও পাকৃতপক্ষে কোনটা ভালো তা জানে না। কিন্তু তার বলা কথাগুলো, সেগুলো কিন্তু আপনার কাছে আমানত স্বরূপ। সম্পর্ক যতই খারাপ হোক না কেন, এই আমানতের খেয়ানত যেন কখনো না হয়। কিছু কিছু সম্পর্ক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা জীবন রেখে দিক তার পছন্দনীয়ভাবে, কল্যাণকরভাবে। জান্নাত পর্যন্ত বিস্তারিত হোক সেই সম্পর্কের সীমারেখা। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।